আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো সিম্পল একটা রেসিপি লইয়া আমি হাজির হয়েছি। রেসিপি হইল গিয়ে পাস্তা। পাস্তা বানাইতে আলাদা করে কিচ্ছু আমি ইউজ করছি না, পাস্তার মশলা কিচ্ছু ইউজ করছি না। ঘরে যা সবজি আছিল আর যা মশলা আছিল তা দিয়েই বানাইছি। যতটুকু পারছি ন্যাচারালভাবে রান্না বাড়া করছি, মানে সাদামাটা ঘরে যা মশলা থাকে বা যা সবজি থাকে তাই দিয়েই বানাইছি। বাট আমি লাল মরিচটা এখানে ইউজ করছি না। লাল মরিচটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। যতটুকু পারেন লাল মরিচটা খাওয়া মানে ইগনোর করবা আপনারা। এর মানে জাল খাইতা না এটা নাই, বাট জাল খাক্কা, গুড জাল খাক্কা। যে কাঁচামরিচ আমাদের শরীরের পক্ষে অনেক ভালা, ভিটামিন সি আছে, দেন ওজন কমাইতে সাহায্য করে। জালও খাইলা আপনার ওজন কমানি হয়ে গেল, ভিটামিনও পাইলাম, তো এক দিলে তিন পাখি। অ্যান্ড এটা খাইতে খুবই ইয়ামি আছিল। আমি লাস্টে একটু চিজও অ্যাড করছি, বাট আমি শ্যুট করতাম বলে গেছি। ভুল কিন্তু মানুষ ইচ্ছাকৃত করে, আবার অনিচ্ছাকৃতভাবেও করে। তো আমার এটা ভুল ওই যায়, আমি ইচ্ছা করে ঘটাই না। অ্যান্ড ইলা অনেক ভিডিও আছে আমার পেজও যে দেখবা আমি ভুল হইলেও আপনাদের সামনে প্রেজেন্ট করছি, বাদ হইলেও আপনাদের সাথে প্রেজেন্ট করছি, ঠিক আছে? এবং ভালো হইলেও অবশ্যই সেটা প্রেজেন্ট করছি। সো আমার ব্যক্তিগতভাবে আমি কিছু লুকাই না, যতটুকু পারি প্রেজেন্ট করতাম আমি করি, এবং ভুল ত্রুটি হইলে আমি অবশ্যই আপনার কাছে ক্ষমা চাই, ক্ষমা প্রাপ্তি থাকি। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমার ভিডিও, আমার ভয়েস, আমার রেসিপি আপনারা যদি ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করবা, আমার সাপোর্ট করবা বেশি করে, অ্যান্ড আমার লাগে দোয়া করবা। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।